এত ওষুধ খাচ্ছি বা ইনসুলিন নিচ্ছি, কিন্তু আমার ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসতেছে না, আমার গড় ঠিক মতো আসতেছে না, আমি আমার খালি পেটেও অনিয়ন্ত্রিত থাকতেছে, খাওয়ার পরেও অনিয়ন্ত্রিত থাকতেছে। আসলে দেখেন, আমাদেরকে দেখতে হবে যে আমরা কিন্তু শুধু ওষুধ খাইলেই, আমরা প্রথমে একটা কথা বলছিলাম যে ডায়াবেটিস নিয়ন্ত্রণে কিন্তু তিনটা মূল মন্ত্র ছিল। কি কি সেটা সে একটু মনে করি আর একবার। ছিল ড্রাগ বা ওষুধ, ছিল ডিসিপ্লিন, নিয়ন্ত্রিত জীবনযাপন, ডায়েট অর্থাৎ নিয়মিত এবং নির্দিষ্ট পরিমাণ খাওয়া। তো দেখেন, আমরা শুধু তাহলে আমরা ওষুধ খাচ্ছি, আমাদের কথা হলো আমরা ওষুধ খাচ্ছি, ইনসুলিন নিচ্ছি, কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকতেছে না। অর্থাৎ আমরা তিনটা ডি এর যখন একটা ফলো, ড্রাগটা ফলো করতেছে, বাকি দুটো ফলো করতেছে না হয়তো বা, এই কারণে আমাদের অনিয়ন্ত্রিত থাকতেছে। তো এই অনিয়ন্ত্রিত যে থাকতেছে, তো এটা তাহলে আর দুইটা যে ইস্যু আছে, তা সেই দুইটা ইস্যু বুঝবো কেমন? কারণ আপনি নিজেই দেখেন না আপনি ঠিকমতো হাঁটতেছেন কিনা, এবং হাঁটলেও সেটা নির্দিষ্ট ঠিকমতো হচ্ছে কিনা, আপনি যে খাবারগুলো খাচ্ছেন সেটা ডায়াবেটিসের জন্য সঠিক পরিমাণে এবং সুষম খাবার কিনা, কীভাবে বুঝবো? আপনাদেরকে যখন ডাক্তারের কাছে গেছেন তখন অবশ্যই ডাক্তার আপনাদেরকে সুন্দর করে বলে দিচ্ছে যে কোনটা খাবেন কোনটা খাবেন না, সুন্দর ওষুধও আছে। তো ঠিক আছে, এর বাইরেও কি হতে পারে? হ্যাঁ, এর বাইরেও কিন্তু আপনার হতে পারে যদি আপনি দুশ্চিন্তার মধ্যে থাকেন, আপনি যদি কায়িক পরিশ্রম আপনার কম থাকে, হাঁটতেছেন, আপনি ঘুমাচ্ছেন, অনেক বেশি ঘুমাচ্ছেন, আপনি তিন বেলা খাচ্ছেন, অনেক বেশি করে খাচ্ছেন, যেখানে আপনাকে বলা হয়েছে যে একবারে বেশি খাবেন না, আপনি অল্প অল্প করে খাবেন, দরকার হলে তিনবারের জায়গায় ছয়বার খান, কিন্তু হালকা খান, আপনি সেটা না করে আপনি তিনবারে খাচ্ছেন। তো এইগুলো কিন্তু অনিয়ন্ত্রিত হতে পারে। বা আপনাকে বলা হয়েছে যেভাবে ওষুধগুলো নেওয়ার ক্ষেত্রে ইনসুলিনটা সঠিকভাবে নিচ্ছেন কিনা, তো সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা তিনটা যে বিষয়টা আছে, এই তিনটা বিষয় আমরা শুধুমাত্র লক্ষ্য করব, আমরা খেয়াল রাখব, এবং ডায়াবেটিসের ডক্টর যেভাবে আমাদেরকে বলে দেয় ঠিক সেইভাবে প্রতিটা বিষয় যদি আমরা মেনে চলতে পারি, তাহলে খুব সহজে আমরা ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে পারবো। হ্যাঁ, এর বাইরেও কিছু বিষয় থাকে যে সব কিছু মানা সত্ত্বেও যে হবে না তা না, হতে পারে, কিন্তু এই বিষয়টা অনেক পরের কথা। তো এই বিষয়টা আমরা ডাক্তারের কাছে আসলে তখন এগুলো নিয়ে ডিসকাস করা যাবে। আসলে এই বিষয়টা ডিসকাস করলেও খুব বেশি ভালো যে ফল আসবে তা না, কারণ এর পরিমাণ, এই ধরনের রোগীর পরিমাণ থাকে খুবই অল্প, খুবই কম। তো যদি থাকে অনিয়ন্ত্রিত, আমাদের ডাক্তারের কাছে আসুন, আমরা দেখি কোনগুলোর মধ্যে এগুলো আছে। এর বাইরে যদি থাকে তো তার জন্য ওর ট্রিটমেন্ট আছে, আমরা ট্রিটমেন্ট করবো, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।